আমি মানিক, Guru kripa 7851 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন জানাই। শীত পড়েছে, শীতের সময়ে আমাদের টিমের সদস্যরা গঙ্গোত্রী, যমুনোত্রী এবং উত্তরকাশী হিমালয়ের পদদেশের বেশ কিছু জায়গা ঘুরে ছবি সংগ্রহ করে এসেছে। সাধুদের পর্ব ধারাবাহিক অনুষ্ঠানে আজ আপনাদের সেগুলি তুলে ধরার চেষ্টা করব। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। হিমালয় ভারদাল এলাকা জুড়ে অবস্থান করছে। হিমালয় পাহাড়ের কত নির্জন স্থানে পৃথিবীর বিভিন্ন সাধক সাধিকারা এখানে এসে সাধনা করছেন। তারা পরমার্থ লাভের উদ্দেশ্যে সমস্ত কিছু অনিশ্চয়তা জেনে চরম শান্তি লাভের উদ্দেশ্যে এখানে দীর্ঘ সময় সাধনায় নিমগ্ন থাকছেন। ওনাদের না আছে কোনো বাসস্থান, না আছে খাবার, না আছে পোশাক পরিচ্ছদ, অর্থাৎ মানুষের বেঁচে থাকার জন্য যেগুলি খুব প্রয়োজন সেগুলির মধ্যে কোনোটাই নেই। ওনারা দীর্ঘ সময় কঠোর সাধনায় নিজেদের সিদ্ধি লাভ করার পরে মানুষের মঙ্গলের স্বার্থে ভারতবর্ষের বিভিন্ন ধর্মস্থান বা বিভিন্ন স্থানে ওনারা ঘুরে বেড়ান। অনেক সাধু সন্ন্যাসী আছেন যারা গঙ্গা মা, যে গঙ্গা গোমুখ থেকে প্রবাহিত হয়েছে, সেই গঙ্গা তীরে অজস্র শিল্পনগরী, তীর্থস্থান, মন্দির গড়ে উঠেছে, এই অভিমুখে যাত্রা করেন।
অনেকে যেমন মা গঙ্গার উৎসমুখ দেখার জন্য ছুটে বেড়ায় হিমালয় নির্জনতা স্থানে, তেমনি সাধু সন্তরা অনেকেই আছেন যারা সমুদ্রের সাথে মা গঙ্গার মহামিলন স্থান দেখার জন্য হাঁটতে থাকেন। বয়সের বার্ধক্যের ভারে হাঁটতে হাঁটতে যেখানে যে জায়গাটা ওনাদের ভালো লেগে যায় সেইখানেই অবস্থান করেন। এই জন্য আমরা বিভিন্ন ভারতবর্ষের ধর্মস্থান ঘুরলে আমরা সেখানে দেখতে পারি সাধু সন্ন্যাসী ভক্তরা সেখানে সমাগম হয়। ওনাদের কথা বাসস্থান কোথায় কোনো ঠিকানা কিছু নেই দেখা যায়, আবার তারা যেন মিলিয়ে যাওয়ার মতো কোথায় কোন সাইডে চলে যায়। এইভাবে সাধু সন্তরা যারা আসেন, অর্থাৎ গঙ্গাসাগর যেখানে মা গঙ্গা সাগরের মধ্যে মিলিত হয়েছে সেই স্থানটা দেখার জন্য কপিল মুনি ওনাদের মধ্যে একজন, যিনি ওইখানে আসার পরে স্থায়ীভাবে ওখানেই থেকে যান। এরকম অনেক সাধু সন্ত আছে যারা আসার মুখে প্রয়াগ, হরিদ্বার, বেনারস ইত্যাদি বিভিন্ন ধর্মস্থানে থেকে গিয়েছেন। এখন কথা হচ্ছে সাধুদের কথাতে আমি অনেকগুলি পর্ব ধারাবাহিকভাবে আলোচনা করেছি, আপনারা পরপর দেখতে থাকলে বুঝতে পারবেন। হিমালয়ের দুর্গম পাহাড়ের আমি যে সমস্ত জায়গাগুলো দেখাচ্ছি এইগুলি দেখেই আপনারা উপলব্ধি করতে পারছেন এখানে কি নির্জনতা, জনমানবহীন। শীতের সময় প্রচণ্ড ঠান্ডা পড়ে, গরমকালেও ঠান্ডা একই রকম থাকে। এমনকি ভ্যালিতে যে সমস্ত গ্রামগুলি আছে তাদেরকে গ্রামে বাড়িঘর ছেড়ে সমতলের নিচে আসতে হয় ঠান্ডার হাত থেকে বাঁচার জন্য।
এখানেও কিছু সাধু সন্ন্যাসী আছেন যারা না গিয়ে পরে এই ঠান্ডার মধ্যে থেকে পরে ওনারা সাধনা করতে থাকেন। আমাদের টিমের সদস্য যারা গিয়েছিলেন তারা এই সময়েও দেখবেন গঙ্গা নদী আমাদের সমতলে যেমন গঙ্গার দেখা যায়, অবশ্য গোমুখ থেকে বেরোলেও আরও অনেক শাখা নদী গঙ্গার সঙ্গে মিশে সেটা পরিপুষ্ট করেছে। গোমুখ থেকে গঙ্গার উৎপত্তি আদি গঙ্গা, সেখানটাও আপনাদের এখানে দেখাচ্ছি। আপনারা ভিডিওগুলো দেখে বুঝতে পারছেন। দেখুন, বাড়িঘর ছেড়ে লোকে চলে আসছে, অথচ সাধু সন্ন্যাসীরা এই গুহার মধ্যে নির্জনে নিজেদের তপস্যা চালিয়ে যাচ্ছেন। আমাদের টিমের সদস্যরা অনেক ঘোরাঘুরিতেও কাছাকাছি কোনো সাধু সন্ন্যাসী দেখা পায়নি এবং অনেক নির্জন যে জায়গাগুলিতে ওরা তপস্যা করছেন সেখানে পৌঁছাতে পারেনি। সাহায্যকারী যে সমস্ত পাহাড়ি অধিবাসীরা থাকেন তারা কিন্তু নেমে গিয়েছে। তাদের সাহায্য ছাড়া এখানে যে সমস্ত মহাপুরুষগণ তপস্যা করছেন তাদের সন্ধান পাওয়া অসম্ভব।
इतना ठंडा पानी है।
পরবর্তীকালে আমার আশা রইল যদি আনাচে কানাচে সেরকম সাধু সন্তকে পাই, অবশ্যই আমার চ্যানেলের মাধ্যম দিয়ে তুলে ধরব। আপনারা পুরো ভিডিওটি দেখলেন, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রত্যেককেই নমস্কার।